আখির আড়াল হলে মনের আড়াল হয়, সে কথাটি সত্যি কি জানি না। আখির আড়াল হলে মনের আড়াল হয়, সে কথাটি সত্যি কি জানি না। আমি কেন যে আখির আড়াল হলে একটু ভুলিতে পারি না, পারি না। আখির আড়াল হলে মনের আড়াল হয়, সে কথাটি সত্যি কি জানি না। আমি কেন যে আখির আড়াল হলে একটু ভুলিতে পারি না, পারি না। একটু ভুলিতে পারি না, পারি না। একটু ভুলি।